বন্ধুরা সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটের ভিডিও করি, বিভিন্ন গেম খেলি তার। আর এখানে গেম খেলার মূল কারণ হচ্ছে এখানে আসলে ওয়ান এক্স বেটে প্রচুর গেম আছে। তো আমি তোমাদের সাথে হালকা একটু ধারণা শেয়ার করি যে এখানে কি পরিমাণ গেম আছে, গেমগুলো এক একটা এক এক রকম, তো কোনটার খেলার এক্সপিরিয়েন্স কীরকম ওইটা নিয়ে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো, যেহেতু আসছি ওয়ান এক্স বেটে গেম খেলতে, তার জন্য আমরা চলে যাই ওয়ান এক্স গেমে। আর ওয়ান এক্স গেমে কিন্তু প্রচুর গেম, এখানে যে কোনো একটা গেম আমরা সিলেক্ট করে কিন্তু খেলা শুরু করব। তো আজকে আমরা খেলবো হচ্ছে Red Dog, যেখানে আমরা পাঁচ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। এই যে আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। ফার্স্ট প্রথমেই আমাদের হচ্ছে বাজি ধরতে হবে। তো আমরা পাঁচশো টাকা সিলেক্ট করলাম। ড্র হয়ে গেছে। আবার নতুন করে আবার যাই, ইভেন এই দেখো আমি জিতে গেছি দুই তিন যেহেতু সেহেতু। আর এই যে এখানে তোমরা হচ্ছে গেমের রুলস পেয়ে যাবে। এই যে এক কার্ড, দুই কার্ড, তিন কার্ড, চার থেকে এগারো কার্ড। তো চলো আবার খেলি, চার থেকে এগারো। এই যে দেখো এইবার কালারে মিলে গেছে, তো এইবারও জিতে গেলাম। এবার টু is to one ছিল, এবার ইভেন, এবারও হেরে গেলাম।
এবার জিতে যাব, এবার জিতে গেছি। সেম কালার পড়ছে, ইভেন ডাবল স্টিক দিই। আহা, ভাবছিলাম চার পাঁচ ডাবল, যাক ডাবল স্টিক দিতে চেয়েছিলাম, না দিয়ে ভালো হয়েছে। এইবার জিতে গেছি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। তো এই যে দেখো, এটার মধ্যে কিন্তু আমরা কিন্তু ভালোই কিন্তু জিততে পারতেছি। ডাবল স্টিকটা লাগাইলেই দেখি হারি, এবারও লাগাবো। চার, জিতে গেছি। এই দেখো ডাবল স্টিক লাগায় পাঁচ হাজার টাকা জিতে গেলাম, মানে দশ গুণ। গাইস, সহজে দশ গুণ টাকাও জিতে গেলাম, কারণ ছয় সাত নয় সেম কালার ছিল। তো তোমরাও গেমটা খেলো, আশা করবো তুমিও এখান থেকে খেলে কিন্তু প্রচুর টাকা আয় করতে পারবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।